টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কি বিষয়ে হচ্ছে। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, হঠকারী ম্যাডামকে নিয়েই ভিডিওটা হচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কারণ আজকে হঠকারী ম্যাডামকে যে কথাগুলো বলবো জানি না হঠকারী ম্যাডাম হজম করতে পারবে কিনা। ওহো, সে তো এখন হজম করতে শিখে গেছে, কারণ ব্যাংকে মোটা টাকা রয়েছে, এখন পাবলিকের কথা হজম করতে শিখে গেছে এবং তার চোখ মুখ তার কথা দিয়ে সমস্ত অহংকারগুলো ঝরে ঝরে পড়ছে। তোমরা যারা গতকাল হঠকারী ম্যাডামের লাইভ দেখোনি তাদের জন্যে একবার বলবো, লাইভটা গিয়ে দেখে আসো কেমনভাবে অহংকারগুলো ঝরে ঝরে পড়ছে তার। তো ভিউজ পাবে হয়তো, আর যদি না দেখতে চাও তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই আমি তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। হঠকারী ম্যাডামের বরকে নিয়েও আজকে কিছু কথা বলবো। তা বলি দাদা, এত বুদ্ধি নিয়ে আপনি রাত্রে ঘুমান কি করে? হ্যাঁ,
সঠিক বলেছেন।
এত বুদ্ধি যখন আপনার ঘটের মধ্যে আছে, তাহলে বউ এই যে ছেলের অসুস্থতা দেখিয়ে যে টাকাগুলো তুলেছে সেই টাকাগুলো দিয়ে বিজনেস শুরু করার আগে তার অনেক আগের থেকে ইউটিউব থেকে মোটা অঙ্ক পাচ্ছিলেন, তো সেখান থেকে বিজনেস শুরু করতে পারেননি বা অন্য কোনো কাজ করতে পারেননি?
সঠিক বলেছেন।
এত বুদ্ধি, মা গো মা! গতকাল লাইভে ওনার যে ওই কথাগুলো ক্রমাগত বলে যাচ্ছে পাশ থেকে, এত মানে বিচ্ছিরি লাগছিল, এত মানে অসহ্য লাগছিল কি বলবো। ক্রমাগত ক্রমাগত হঠকারী ম্যাডামকে তো কথা বলতেই দিচ্ছে না, ক্রমাগত কমেন্ট করে যাচ্ছে একটার পর একটা, একটার পর একটা। তা বলি কি হঠকারী ম্যাডাম, এই ইউটিউবে কাজ করতে এসেছো, তা কমেন্টস পাবে না? উল্টো পাল্টা কাজ করলে তো কমেন্টস পাবে। এই যে ধরো এই সিঙ্গল মাদারের আগে কে কমেন্ট করতো? খুব সামান্যই আসতো ব্যাড কমেন্ট, যেহেতু ছেলের বিএমটির জন্য টাকা নিয়ে বিএমটি করানো হচ্ছে না, তারপরে রূপাকে টাকা দেওয়ার ক্ষেত্রে এইগুলো আসতো, ঠিক আছে। বিশেষ করে শুরু হয়েছিল ওই খামার বাড়ির থেকে, কারণ সবার কমন সেন্স এটাই কাজ করেছিল যে একটা জলা জমিতে পশুপালন কি করে সম্ভব। তো যাই হোক, তখন থেকেই কমেন্টস আসতো। তার আগে অবধি যখন দৈনন্দিন জীবনযাত্রাকে সুন্দর করে প্রেজেন্ট করে ভিডিও করা হতো, তখন কি কোনো ব্যাড কমেন্ট আসতো? নিশ্চয়ই আসতো না। আর হ্যাঁ, গতকালকে তুমি একটা কমেন্ট করেছো যে লাইভে, যে যদি আমি এতই খারাপ হই তাহলে এই যে চ্যানেলটা এত গ্রো কি করতো, মানে তিন লাখ সাবস্ক্রাইবার কি মানুষ এমনিই করেছে? যে তিন লাখ সাবস্ক্রাইবারটা হয়েছে সেটা শুধুমাত্র আগের ইমেজটাকে বিক্রি করে, এখনকার ইমেজ নয়।
সঠিক বলেছেন।
যদি আগের ইমেজের মতো যেরকম সাবস্ক্রাইবার বেড়েছিল সেরকম যদি সাবস্ক্রাইবার বাড়তো, এতদিনে এই তিন লাখের চ্যানেল দশ লাখে পৌঁছে যেত।
মানে কাছাকাছি যেত আর কি। কারণ অনেক পরে অনেকের চ্যানেল খুলে তাদের ভিডিওর যে সাবস্ক্রাইবার অনেক অবধি চলে গেছে, ঠিক আছে, সেক্ষেত্রে ওরকমই যেত। কিন্তু যখন থেকে এই যে একটা গ্রাম্য পরিবেশে যে ভিডিওগুলো আমরা পেয়েছি সেগুলো বাদ দিয়ে চিটিংবাজি ব্যবসায়ী নেমে পড়েছে, তখন থেকেই শুরু হয়েছে ভিউয়ার্সদের ব্যাড কমেন্ট। আর দোষ পড়লো কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, বা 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 সম্মতি, মানে হেসে চুপচাপ থাকা, আবার বলছে বুঝে নাও, হেসে চুপচাপ থাকলাম মানে সম্মতি দিলাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য এই ব্যাড কমেন্ট, তারপরে ইউটিউব নোংরা হয়েছে। এর গুরুমা যখন ইউটিউবকে নোংরা করেছিল তখন তো বলতে আসেনি, এ এসেছিল আসেনি, ঠিক আছে। আমার এই যে ডিস্কো রিং লাইটটা না যখন তখন সমস্যা করে, কোনো সময় বেড়ে যায় কোনো সময় কমে যায়, যাই হোক। তো যেটা বলছিলাম, গুরুমা যখন নোংরামো করেছে তখন ইউটিউবটা নোংরা হয়নি, যাচ্ছে তাই। কালকে কতগুলো কথা লাইভের মধ্যে বলল, নানানভাবে পাবলিককে ক্রমাগত আক্রমণ করছে। পাবলিক বলবে না টাকাগুলো ঝেপে দিয়ে এখন হচ্ছে ফ্ল্যাটে যাওয়া, এবং ছেলের সামনে কিভাবে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মানে কি বলবো প্রেমালাপ করছে, অ্যাকচুয়ালি প্রেমালাপ করছে, এবং সমস্ত যে লাইফের যে সমস্ত কথাগুলো হচ্ছে সমস্তটাই বাচ্চা ছেলেটার সামনে হচ্ছে। ওই ছেলেটা কি শিখবে? হ্যাঁ, কি শুনছে আর কি শিখছে? বলে মানুষকে কি কি করেছি আমি, কি নোংরামো করেছি, কি চুরি করেছি যে আমাকে সবাই চিটিংবাজ বলছে, আমাকে জোচ্চোর বলছে, কি করেছি মনে পড়ছে না কি করেছে? হ্যাঁ, বিএমটির নাম করে কতগুলো টাকা তুলেছে, এখন কি বলছে টাকা সম্পর্কে একদম সাফ জবাব, বলে সোজা সাপটা জবাব দিয়ে দিলাম, আমি কোনো টাকা আর ফেরত দেব না, যা দেওয়ার হয়ে গেছে, আর যা যেগুলো রয়েছে সেগুলো ছেলের চিকিৎসার জন্যেই খরচা হবে। বা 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 এই যে অনাথ আশ্রমে দান করা হবে, কোথায় গেল? একটা কথার সাথে মিল আছে? টাকাগুলো ঝেপে দিয়ে এখন দেবে কি করে? সব তো ইনভেস্ট হয়ে গেছে বিজনেসে, সব বিজনেসে ইনভেস্ট হয়ে গেছে। আর বলে কি এখন পাবলিকের কথা হজম করতে শিখে গেছি। যদি হজমই করতে শিখে যেতিস তাহলে কমিউনিটি পোস্টটা কেন দিলি? আবার লাইভে এসে তোমাদের সোজা সাপটা জবাব দিতে আসলাম, কিসের জন্যে, কিসের জন্যে?
এ নিজে বোঝেই না যে কোন কাজটা করতে হয়, কোন সময় কোন কাজটা করতে হয় না। এমনি সময় অর্ডার দিয়ে খেলো, অথচ গতকালকের ভিডিওতে দেখাচ্ছে যে জল পড়ছে না, হুম, তো সেই জন্যে রান্না করতে দেরি হয়ে গেছে। সেই রান্না প্রায় সন্ধ্যের আগে আগে শেষ হয়েছে। সেই সময় বলছে সবাই খিদে পেয়ে গেছে। কেন অর্ডার দিয়ে, শহরে, বড় শহরে রয়েছে, অর্ডার দিয়ে খাওয়া যেত না? একটা থ্যালাসেমিয়ার বাচ্চাকে না খাইয়ে ওই অবধি রেখে দিয়েছে সন্ধ্যার আগ অবধি, যাচ্ছে তাই। জল পড়ছে না, ঠিক আছে অর্ডার দিয়ে দিই, রাত্রিবেলা ব্যবস্থা আবার নিজেরা রান্না করব না, সেই যে যেগুলো নিয়ে এসেছে সেগুলো ফ্রিজে রেখে দিই। কমন সেন্স কাজে লাগাতে পারে না, কারণ ও ও সব দিক থেকে জ্ঞানী, ওর জ্ঞান একদম ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, এত জ্ঞান। কি বলে একজন বলছে, বাপরে বাপ, সামান্য একটা ঝগড়া হয়েছে বলে ফ্ল্যাট খুঁজে নিজেই একা একা ফ্ল্যাট খুঁজতে চলে গেছো যে আলাদা থাকবে, সিঙ্গেল মাদার হবে। তো বলছে আরে তোমাদের মাথায় কি কিছু ঢোকে না, বাংলায় তো বলছি, কোনো কি বুঝতে পারছো না? আমি তো ঝগড়া হয়েছে তার জন্য এক মাস পরে যেতাম, সেই জন্যে আমি এক মাস আগে চলে আসলাম। আচ্ছা এক মাস পরে যেত, এক মাস আগে চলে এসেছি, তাহলে ফ্ল্যাটটা তো নিজে একা একাই খুঁজেছে এবং সেটা রাগের চোটে। আমাদেরকে যেটা বলেছে সেটা হচ্ছে রাগে সে ফ্ল্যাটটা খুঁজেছে, ঠিক আছে, একা একাই বরের সাথে রাগ করে তিন দিন ধরে ফ্ল্যাট খুঁজে ফ্ল্যাট পেয়েছে। সেটা এক মাস আগেই আসতো, এক মাস এক মাস পরে আসতো, এক মাস আগে চলে এসেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে সেটা তো একই ব্যাপার হলো যে রাগের চোটে সে বাড়ি থেকে বেরিয়ে গেছে, মানে আমাদের সামনে যেটা প্রেজেন্ট করা হয়েছে অ্যাকচুয়ালি সেসব না, ভিউজ কোনো রকমে টানতে পারছিল না।
সঠিক বলেছেন।
এবার ফ্ল্যাটে এসে নতুনত্ব জীবনযাত্রা দেখিয়ে, এবং যেহেতু যাও থাকে ফ্ল্যাটে, ওদিকে বৌরানিও থাকে ফ্ল্যাটে, ওদিকে রিনাও ফ্ল্যাট খুঁজে প্রচুর ভিউজ পেয়েছে,
अरे कहना क्या चाहते हो?
তো সেখান থেকে ওই ফ্ল্যাটে চলে এসে ফ্ল্যাটের জীবনযাত্রা এখন দেখাবে। ফ্ল্যাটে যেদিনকে আসছে তখন কিন্তু বলছে যে আবার কবে আসবো তার কোনো ঠিক নেই, কারণ এখন তো ওখানেই থাকবো, কবে আসবো ঠিক নেই। আবার বলছে কেন যাব না, গ্রামের বাড়িতে কেন যাব না, আবার গিয়ে থাকবো, কোনো সময় চলে যাব। কারণ সবাই এই কথাটাই বলছে যে এইটা আবার কতদিনের জন্যে, কারণ খামার বাড়িতে তো কত মানুষের কর্মসংস্থান করে দেবে আমাদের হঠকারী ম্যাডাম, করতে করতে ফুস হয়ে গেছে। ও ভোটেও দাঁড়িয়েছিল, বরকে ভোটেও দাঁড় করিয়েছে, সেটাও ফুস হয়ে গেল, কেউ ভোট দিয়ে জিতায়নি। তারপরে আবার নিজে স্কুলে ভর্তি হলো, সেটাও একদিনের কন্টেন্ট, মানে সমস্ত কিছু কন্টেন্ট। বলছে কি সিঙ্গেল মাদার দেখে নিয়েছো, একদিন কন্টেন্ট শেষ, ভিডিও শেষ, তোমাদের দেখাও শেষ, ভুলে যাও। কেন সুইচ টেপার মতো তোমরা মনে রাখো, সুইচ টিপে দেবে তোমরা ভুলে যাও। গুরুমার মতো গুরুমা পরকীয়ার নাটক করে ভিউজ কামিয়ে নিয়েছে, নিয়ে তোমরা ভুলে যাও। বা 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 যাচ্ছে তাই মানুষকে বোকা বানানো না।
বলে কি যে একবারই তোমাদের কি একজন বলেছে যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসো তো তোমাদেরকে তো কথা শুনতেই হবে, আমি যে চাকরি করি বসের কাছে বারবার শুনতে হয়। বলছে দিনে পঞ্চাশটা একশোটা কি এস এম এস আসে তোমাকে যে নানানভাবে বাজে কথায়? বলছে হ্যাঁ আসে তো, আমার বস তো বলে যে না পোষালে চাকরি ছেড়ে দাও। বলছে আরে পঞ্চাশটা একশোটা মতো তোমাকে কি এরকম ভাবে কমেন্টস আসে? আমরা যেটা সহ্য করি, সহ্য করতে না পারলে ছেড়ে দাও না। হঠকারী ম্যাডাম কে তোমাকে ধরে রাখতে বলেছে? পাবলিকের টাকা ঝেপে তো ভালো একটা ব্যাংক ব্যালেন্স করে নিয়েছো, ছেড়ে দাও। কন্টেন্ট দেখছে একটার পর একটা কন্টেন্ট, সিঙ্গেল মাদার এটাও একটা কন্টেন্ট। শুনেছো, ভিডিও দেখেছো, আমার কন্টেন্ট শেষ, তোমরাও ভুলে যাও। বা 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 যা কিছু বলবে একটু ভেবে চিনতে বলো, ঠিক আছে? বুদ্ধি ঘটে প্রচুর আছে, এটাই প্রমাণ করতে চাও, সব বুদ্ধি ঘটে নেই, জোচ্চুরি শুধু। পাবলিকেরকে কিভাবে বোকা বানিয়ে টাকা তুলে এখন বলে কি যে টাকা সব দেওয়া হয়ে গেছে, যারা যারা নেওয়ার নিয়ে নিয়েছে, আর কোনো টাকা দেওয়া হবে না, এবার সবকিছু ছেলের চিকিৎসার জন্য লাগবে। এই বলেছিল না? ও এক মুখে কতগুলো কথা বলবে। ওর বর আর ও বলেছিল যে আমরা যা ইনকাম করি তাতে আমার ছেলের চিকিৎসা প্রত্যেক মাসে চিকিৎসার খরচা উঠে যাবে, কোনো ভিউয়ার্সের টাকা লাগবে না, বলেছিল না? সব টাকা দান করে দেবে। আবার এখন বলছে সেই টাকা ছেলের চিকিৎসার জন্য লাগবে। এর নিজের কথার কোনো ঠিক আছে? কোনো ঠিক আছে? কতদিন থাকে দেখো। এই ইএমআই দিতে পারছে না, গাড়ির গাড়ির বেচে দেবে, তারপরে হচ্ছে কাজের লোক রাখতে পারছিল না, এখন আবার থ্রি বিএইচকে ফ্ল্যাট ভাড়া রাখছে। কোথা থেকে? ভিউজের অবস্থা তো টলমলো ছিল, কি হিসাবে ও এই ফ্ল্যাটে আসলো? কোন টাকার ভরসায় আসলো? সে তাই চিটিংবাজ না ও, ও মানুষের টাকা হজম করেনি। এখন বলছে যে ওইসব কোনো কিছু দান টান করবে না, সব টাকা এখন ছেলের চিকিৎসার জন্য লাগবে। তাহলে বলেছিল কেন দান করার কথা? এক একটা কন্টেন্ট না, এগুলো কন্টেন্ট, সিঙ্গেল মাদারও কন্টেন্ট। সেটাই ভালোভাবে বলতে পারতো যে আমি এখন এত টাকার মালকিন হয়ে গেছি, তো আমি এখন কোনো রকম ভাবে ওই গ্রামের পরিবেশে থাকতে পারবো না, রোদ্দুরটা আমার গায়ে লাগবে, আমার স্কিন কালার নষ্ট হয়ে যাবে, আমাকে এখন ফ্ল্যাটে থাকতে হবে, সব আটো সাটোর মধ্যে থাকতে হবে, ঘরে এসি থাকবে, অনেকগুলো রুম থাকবে, আমি সেরকম জায়গায় যেখানে আমি হাতের কাছে সবকিছু পাবো, শপিং মল থেকে শুরু করে হইলো ঝোলা চললো ভোলা সিনেমা দেখতে, আমি সবকিছু কাছে চাই। ওই গ্রামের ওই মাটিতে পা, ও মাই গড, ওটা ঠিক না, ওটা আমি এখন পছন্দ করছি না, কারণ হচ্ছে আমার এখন ব্যাংক ব্যালেন্স প্রচুর হয়ে গেছে। এটা বললেই হয়ে যেত। সিঙ্গেল মাদারের গল্প ওই ওয়াইটির বাজারে বিক্রি করার কি হয়েছে?
সেটাই। আর ও বললো না যে কোথায় বলেছে যে ঝগড়া হয়েছে, ঝগড়া হয়েছে বলেনি, তারও আগের দিন বলেছে যে ভিডিওতে সিঙ্গেল মাদারের আগে দুটো ভিডিওতেও বলেছে যে বাড়ি প্রচুর অশান্তি, কিসের জন্যে বলতে পারছি না তোমাদের সাথে, বলেনি বলেনি ও যে আমার উপর দিয়ে কি চলছে, আমি যদি বলতে বসতাম তাহলে প্রচুর ভিউজ কামাতে পারতাম, প্রচুর টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু সংসারের ঝামেলা আমি কখনো বলতে চাই না। ও বলেনি কখনো সংসারের কথা, ওয়াইটির বাজারে বলেনি, বলেনি শাশুড়ির নামে বলেনি, ও আবার নাকি বলেনি। তারপরে পাড়ার লোকজন ওকে হিংসা করে, বিজনেস করে বলে অন্য লোকে বলেছে পাড়ার লোকজন যে কেন এদের কাছ থেকে কিনতে হবে, কেন দোকানে গিয়ে কিনতে হবে। তা বলি কি, তোমরা একটু নিজেদের চরকায় একটু বেশি করে তেল দাও না, আমরা তো খেটে ইনকাম করছি, তোমরা একটু নিজেদের চরকায় তেল দাও, নিজেদের সংসারটা ভালো করে চালাও। এসব বলেনিও, পাড়ার লোকদের সম্পর্কেও বলেছে, শাশুড়ি যা সকলের সম্পর্কে বলেছে, ইনিয়ে বিনিয়ে সব কথা বলেছে। আর এই যে বললো না বরের সাথে অশান্তি, এটা পুরো ভুয়ো কথা, পুরোপুরি ভুয়ো কথা। বরের সাথে কিচ্ছু হয়নি, এটা পুরোপুরি একটা নাটক করে ও বেরিয়ে আসতে চেয়েছে। সিঙ্গেল মাদার বিষয়টা আরো টানতে পারতো, কিন্তু ভিউয়ার্সদের এমন পরিমাণে গালাগালি খেয়েছে, কমেন্টস বক্স অফ করে দিয়েছে এবং মিনি ব্লগের মাধ্যমে দেখিয়ে দিয়েছে, দিয়ে মিনি ব্লগ ছেড়েছিল একটা সেই দিনই, দিয়ে ওই কমেন্টস বক্স দুদিন অফ করে রেখেছিল। না হলে এই সিঙ্গেল মাদার বিষয়টা আরো টানতো, কিন্তু টানতে পারলো না, কারণ ওই যে সবাই নাটক করছে, ওরও নাটক করতে হবে। কারণ আবার বলছে যে অন্য সব দেখো তো ব্লগাররা কিরকম করছে, একটার পর একটা বিষয়কে তুলে আনছে, আমরা কি তাই করি না? তোমরা শোনামা না, তোমরা কিচ্ছু করো না, তোমরা শোনামা না, তোমরা কিচ্ছু করো না গো হঠকারী ম্যাডাম। তোমরা যা করেছো না তা হচ্ছে ওয়াইটির বাজারে যদি একটা ফর্দ তৈরি করা যায়, যদি কেউ একটা লিখে ফর্দ তৈরি করে, তা তোমরা ফার্স্ট হবে, ঠিক আছে? আবার বলে আমাদেরকে যে কে কপি করতেছে, আবার ওখানে কমেন্টও এসেছে যে তোকে যে কপি করবে সে ওয়াইটির থেকে মানে তাকে তাড়াবে, তোকে কপি করার মতো কিচ্ছু নেই, সব নাটক। এ জবের থেকে দেখেছে যে নাটক করলেই পয়সা ইন ইনকাম, এবং যত নাটক করব, যত কি বলবো অশান্তি দেখাবো, ততই ইনকাম। তো তবে থেকে এটা শুরু করেছে। কিন্তু এর ইমেজটা তখনই খারাপ হয়ে গেছে যখন ওর বাচ্চার জন্য টাকা তুলে সেই টাকাটা হজম করে নিয়েছে, বুঝতে পেরেছো? পাবলিকের টাকা হজম করে নিয়েছে, তখন থেকে এর ইমেজ খারাপ হয়ে গেছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এর জন্য দায়ী না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে বলে তাই ওই ভিউজ হয়, ঠিক আছে? মানুষ গালাগালি করতেও যায়। তোর ওই যে ইয়েকে দেখ, কি বলে গুরুমাকে দেখ, ও কন্ট্রোভার্সির জন্য সিগারেটের ধোয়া দেখিয়ে দিচ্ছে, সিগারেটের ধোয়া উঠছে, হাতে সিগারেট নিয়ে ভিডিও করছে, সবাই বলছে ওই ধোয়াটা কিসের? গুরুমাকে দেখে শেখ, যাচ্ছে তাই গুরুমা সিগারেট খেতে খেতে ভিডিও করে, আর সেখানে বলে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দোষী। এই ব্লগাররা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিজে থেকে ফোন করে। আর আমি শুনলাম নাকি তুই সকলকে ফোন করিস হঠকারী ম্যাডাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে উস্কাস যে আমাকে নিয়ে ভিডিও করো, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওয়াইটি খারাপ হয়েছে। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছে সিগারেট ফুঁকতে ফুঁকতে ভিডিও করে? কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই টাট্টু খেতে খেতে লাইভ করে? কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বল? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা বলে সত্যি কথা বলে। আমার দেখা যে কজন দেখি তারা ভিডিও টু ভিডিওই করে। এখন ম্যাক্সিমাম সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ভিডিও টু ভিডিও করে, তো তারা সত্যি কথা বলে। তোদের মতো ধাপ্পাবাজিগুলো যে সকল ছাপরি ক্রিয়েটর তাদের ওই মুখোশটা টেনে ছিঁড়ে ফেলে, ঠিক আছে? আর ভিউয়ার্সরা সেটাই পছন্দ করে। তোদের মধ্যে তো সব নাটক, নাটকে ভর ভরপুর, সেটাকেই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সামনে তুলে ধরে। অ্যাটলিস্ট তোদের মতো নাটক করে না, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোদের মতো নাটক করে না, যেটা করে সেটা হচ্ছে সত্যিটা তুলে ধরে, কোনো নাটক করে না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ঠিক আছে? আর হ্যাঁ, ওই এক ড্রেস নিয়ে কত কথা দেখো, অনেকে বলেছে যে ওই কট স্যুট, কট সেট বোধ হয়, হ্যাঁ কট সেট, ওটা হচ্ছে নাইট ড্রেস অনেকে নাকি বলেছে। তো যাই হোক, ওটা নিয়ে অনেক কথা বলেছে। তো বাংলাদেশ থেকে দুজন কমেন্ট করেছে, তা বলি কি বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, ওটা বাংলাদেশ, ঠিক আছে, আমাদের প্রতিবেশী দেশ, আর আমরা ইন্ডিয়া, ঠিক আছে, আমাদের দেশ আলাদা, ওদের দেশ আলাদা। হ্যাঁ, আমরা একই সূত্রে বাঁধা, কারণ আমাদের একদম পাশাপাশি প্রতিবেশী দেশ। আর ওখানকার ভিউয়ার্স অনেকেই মানে কি বলবো এইটটি পার্সেন্ট আমাদের ভিডিও দেখে, যেহেতু আমাদের মাতৃভাষা এক। তো সেক্ষেত্রে ওটা বাংলাদেশ, বাংলাদেশে অনেক নিয়ম যেমন আছে, ওখানে ড্রেস যেমন আলাদা, মানে আলাদা মানে কি ওদের একরকম ড্রেস প্রচলন আছে, আমাদের একরকম ড্রেস প্রচলন আছে। তো এই ড্রেস নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু ওই বাংলাদেশে এটা প্রচলন আছে বলে অত আনন্দ করে লাভ নেই। আমাদের ইন্ডিয়াতে কি ড্রেস প্রচলন আছে সেটা দেখতে হবে আগে, তাই না? কারণ আমরা ইন্ডিয়াতে বাস করি। তো যাই হোক, আমি ড্রেস নিয়ে অত কিছু বলতে চাই না। আমি শুধুমাত্র ড্রেস নিয়ে এটাই বলেছিলাম যে গ্রামে থাকতে নাইটি নিয়ে পরে ভিডিও করা যাবে, অথচ শহরে এসে ফ্ল্যাটে থেকে সেখানে কট সেট পরে ভিডিও করতে হবে। এটা আমার কাছে হাস্যকর লেগেছিল এই কথাটা, সেটাই বলেছিলাম। আদারওয়াইজ আমি না এই ড্রেস সম্পর্কে কিছুই বলিনি। আর একটা কথা, বৌরানীর কথাটা উচ্চারণ করতে গিয়ে, মানে বৌরানীর ভিডিও বা বৌরানী বলতে গিয়ে এত মুখে বাঁধলো, মা গো মা, এত মুখে বাঁধলো, এই নাকি গলায় গলায় বন্ধুত্ব কোথায় গেল? হ্যাঁ, সত্যি এদের মধ্যে যে কি কে বন্ধু কে শত্রু বোঝাই মুশকিল। এই তো বউরানি ওদের বাড়ি গেল, সাথে তার গুরুমা গেল, এখন তার নামটাই মুখে উচ্চারণ করছে না। বাপরে বাপ, পেটটা পুরো হিংসায় ভর্তি এই হঠকারী ম্যাডামের। আর ওই বরটা ওরকম কমেন্ট করতে চুপ, যখন তার দিকে ক্যামেরা ঘুরান আর কি বলে ওই গুটখা খেতে খেতে এই জিভগুলো করে কথা কয়, মানে উচ্চারণই হয় না, উচ্চারণই হয় না। মিক্স মিক্স মেশিনকে কি যেন মিক্সিতে না কি একটা যেন বললো, যাই হোক উচ্চারণ ঠিকঠাক হয় না, তো বন্ধ রাখতে হবে, মুখটা বন্ধ রাখলে বেশ ভালো হয়। যে কোনো একজন কথা বলতে পারে, যার সামনে ক্যামেরাটা ধরা থাকবে তা সে উচ্চারণটা ঠিকঠাক করতে হবে, তাই না? না হলে ওই দুদিক থেকে কথা হচ্ছে আর এর তো কথা কিছু বোঝাই যায় না। এই যে কি বলে হচ্ছে এর হাজবেন্ডের। যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই যে এই নোংরামোর জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দোষী না, ঠিক আছে? দোষী হলো এই সমস্ত ছাপরি ব্লগারগুলো, যারা একসময় পরকীয়া দেখাচ্ছে, একসময় ইন্ডিকেটার হাতে নিয়ে ভিডিও করছে, একসময় ট্যাটুর বোতল নিয়ে লাইভ করছে, একসময় সিঙ্গেল মাদার হওয়ার জন্য ঘর ভাঙার স্বপ্ন দেখছে। এরাই আসল দোষী, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয়। Mind it. ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।